ইনকে সাজে সুজে কোনটি গেছলু?
বিয়ে করার জন্য মেয়ে দেখবার গেছ, যা দশ হাজার টাকা কামাই করলে চলে যাচ্ছি।
মানে কি, বেড়াচল তো মেয়ে দেখবার গেলে টাকা দিয়ে আসা লাগে, আবার তুই আবার কামাই করলু কেঙ্কা করে?
সেই ইন্টারেস্টিং কাহিনী। আমি গেছি আর আমার দুলাভাই গেছি দেখবে, যা মোটামুটি আমারও মেয়ে দেখে পছন্দ, দুলাভাইয়েরও পছন্দ। তো দুলাভাইয়ের পছন্দ হওয়া মানে সকলেরই পছন্দ হওয়া। তা আমি তো আর কিছু কইনি। তো দুলাভাই এখন করছে যে ঠিক আছে, তোমাকে যেহেতু পছন্দ, তা তোমাকে ছেলে মেয়েকে যদি কোনো কথা থাকে ব্যক্তিগত, তাহলে তোমরা না আলাদা হয়ে যা কথা করার পারো। হ্যাঁ, সেই কথা শুনে আমি করলো কি, আমরা দুইজন ছাদের উপর কেন, ছাদের উপর দুইজন যা প্রায় চার পাঁচ মিনিট কোনো কথা নাই, চুপ করে আছি। তো চিন্তা করলো মেয়ে মানুষ তো হয়তো শরম পাচ্ছে, তাহলে আমি আগে কথা কই। তাই আমি কোনো কী ব্যাপার চুপ করে আছেন কুমা, কথা করছেন না, কথা কন। তখন ওই মেয়েটা ঢং করে করছে আমি কথা কওয়ার পারি না, আমি বোবা। তাই আমি আমি ইচ্ছা হাসনো হাসি এখন করছি যে কথা কওয়ার পারে না তে কথা করছেন কেন করে, আচ্ছা কন আপনার নামটা কি? তখন ওই মেয়ে করছে আমার নাম মৌসুমি। তা আমি আবার নিজের থেকে কোনো যে আমার নাম হচ্ছে তারিকুল। তারপর আমি কোনো যে আমাকে মধ্যে তো বিয়ের কথাবার্তা চলিচ্ছে, তাহলে আপনি এই বিয়ের তো কোনো সমস্যা নাই নাকি? তখন ওই বেটি ছেলে করছে না খুব সমস্যা আছে। তাই আমি ইচ্ছা না আশ্চর্য হয় কোনো কি সমস্যা? তখন ওই মেয়েটা করছে যে আসলে আমি না সিগারেট খাই, আর আতত ঘুমানোর সময় আমার ধারত যায় থাকে তাকে আমি ধরে কোবাই। এই কথা শোনার সাথে সাথে আমি বুঝে ফেল দিল মেয়েরা চালাকি করছে আমার সাথে, আর অন্য কুটিও প্রেম আছে আমার সাথে, মানে আমার সাথে বিয়ে বসবি না সেজন্য উল্টাপাল্টা বকিচ্ছে। আমিও চিন্তা করলো যে শালা এক হাজার টাকা দিছি, এটা তো এমনি এমনি ফেরত দেওয়া যাবে না। তাই আমি আর বুদ্ধি খাটে কোনো, আসলে দেখেন সিগারেট খাওয়া কোনো ব্যাপার নয়, এটা কোনো সমস্যাই নয়। মেয়েরা ওই কথা শুনে করছে আমি কিন্তু সবই খাই। তখন আমি কোনো কোনো সমস্যা নাই, খাওয়া তো ভালো, সবই খাবেন, তা কী আছে। তারপর ওই বেটি চললাম ইচ্ছা না বুদ্ধি খাটে করছে কি, আমার গাঁত করে চুলকানি আছে। তাই আমি আমার মুচকে হাসে কোনো এটা কোনো ব্যাপারই লয়, আমার বন্ধু চর্ম যৌনের ডাক্তার, ওর কাছ থেকে ওষুধ নিয়ে এসে খেলে আমার ভালো হয়ে যাবে। তারপর আবার করছে কি, আমার কিন্তু আগে একটা বিয়া হয়েছিল। আমি আবার কোনো এটা কোনো ব্যাপার, কত মানুষের কত বিয়া হয়, এটা কোনো সমস্যাই লয়। তারপর আবার করছে কি, আমার আগের পক্ষে করলে একটা সোল আছে, এই সোলকলে কিন্তু থাকা লাগবি। আমি বলছি, ওরে বাপরে আরও ভালো হলো, ফিরি ফিরি সোল পানো, কোনো টেনশনই নাই, আমি তাতেও রাজি।
তুই তো সেই ঝানু মাল রে, তারপর কি হলো?
তারপর করছে আমার এত সমস্যা, তাও আপনি আমাকে বিয়ে করতে চাচ্ছেন কৃষক? তা আমি কোনো দেখেন আমি অনেকদিন থেকে মেয়ে খুঁজিচ্ছি, এরাও বুনিচ্ছে না। তো এখন ঘটনা হচ্ছে যে আপনি আমার পছন্দ আছে, আমি আর ছাড়বার চাচ্ছি না, যতই সমস্যা হোক, মানুষের বিয়ে হয় বাচ্চা হয় এগুলা হতেই পারে, এটা কোনো ব্যাপার নয়, আমি আপনি কি বিয়ে করবো। তখন মেয়েরা মানে অসহ্য হয় আর থাকবার না পারে আমাকে করছে পাগল হলেন নাকি আপনি, শোনেন আমার একটা বেড়া ছেলের সাথে প্রেম আছে, আমি ওকেই বিয়ে করবো, সেই জন্য আমি আপনি গেলে কষি।
তা আমি তখন কোনো এই তো লাইনও যাচ্ছেন, আচ্ছা ঠিক আছে আমি বিয়ে করবো রাজি হবো না, কিন্তু একটা শর্ত আছে। তো বলছে কী শর্ত? শর্ত হচ্ছে যে আমাকে দশ হাজার টাকা দেওয়া লাগবে, না হলে কিন্তু আমি আপনি কি বিয়ে করবো। মেয়ে এখন করছে যে এতগুলো টাকা কেন কম নেন? আমি বলছি, হুম হুম কোনো মূল্যামূল্য হবে না, দশ হাজার টাকাই দেওয়া লাগবে, না হলে কিন্তু আমি বাড়িতে কয় দেবো। তো অনেক চিন্তা ভাবনা করে কোথায় আচ্ছা ঠিক আছে রাজি। তো আমি রাজি মানে এখনই নিয়ে আসেন টাকা, টাকা দেন তারপরে যাচ্ছি। তো এই মেয়েটা আবার আমাকে বললেন পাঁচ মিনিট দাঁড়ান, ওই কথা কয় যা দশ হাজার টাকা নিয়ে এসে দিল। শালার বিয়া তো হলোই না, মাঝখান থেকে আমার দশ হাজার টাকা ইনকাম হলো, ওই টাকা নিয়ে এখন বাড়িতে যাচ্ছি বুঝছো। আর ইনকা যদি আর কয়টা পাই তাহলে চাকরি আর করবো না, ইনকা করে চলবো।